একটা গুনা তাওবা করলে ক্ষমা হয় না আমরা অনেকেই বলি যে শিরিকের গুনা আল্লাহ ক্ষমা করে না এটা ভুল কথা আল্লাহ শিরিকের গুনাও ক্ষমা করে তওবার মতো তওবা করতে পারলে আল্লাহ শিরিকের গুনা ক্ষমা করে দেয় যারা বিধর্মী তারা তো শিরিক করছে এখন তওবা করে সে ইসলাম গ্রহণ করেছে আল্লাহ তা ওই বিধর্মী সব জীবনের গুণাগুলো ক্ষমা করে দিয়ে যখন কালেমা করে মুসলমান হয়েছে তখন তাকে নিষ্পাপ মাসুম বানায় দিয়েছে শিরিকের গুনা তার মানে ক্ষমা হয় তওবা করতে পারলে কিন্তু একটা গুনা তাওবা করলে ক্ষমা হয় না আল্লাহর কাছে তওবা করতে করতে যদি আপনি মারাও যান আপনার যদি জীবন শেষ হয়ে যায় চোখের পানি বের করতে যদি আপনার চোখের পানি শেষ হয়ে যায় তারপরেও আল্লাহ ক্ষমা করে না বলতে পারেন সেই গুণাটা কি হ্যাঁ

অনেক মানুষ আছে আমরা বান্দার হক নষ্ট করতে বড় আমরা পটু হয়ে গেছি বাবা সন্তানের হক নষ্ট করেছে মেয়ের হক নষ্ট করে হস করতে যাওয়ার আগে মেয়ের মাথায় হাত দিয়ে দোয়া করে মা আমি তোর সম্পত্তিটা তোর জন্য দোয়া করলাম তোর সম্পত্তিটা তোর ভাইকে দিয়ে দিলাম আমি তোর জন্য দোয়া করি তোর সম্পদের অভাব হবে না আল্লাহ তোকে অনেক ধনী বানায় দিবে আমি তোর জন্য দোয়া করে দিলাম আল্লাহ তোকে ধনী বানাবে তোর সম্পত্তিটা তোর ভাইকে দিলাম তোমার দোয়াই যদি আল্লাহ এতই কবুল করে তুমি তোমার সন্তানের মাথায় হাত দিয়ে দোয়া করে যে বাবা তোর সম্পত্তিটা তোর বোনকে দিয়ে দিলে আমার তোর মাথায় হাত দিয়ে দোয়া করলাম আল্লাহ তোকে ধনী বানাবে বাঁটাম কিভাবে সুটানো লাগে তখন সুটাবে কিন্তু মেয়ে তো কিছু বলতে পারে না মেয়ে কিছু বলতে পারে না যার কারণে গরম দেখায় যা অধিকাংশ বাবার আজকে মেয়ের হক গুলো নষ্ট করে ফুহুর হক নষ্ট করে চাষের হক নষ্ট করে ভাতিজার হক নষ্ট করে তারা আজকে মক্কায় গিয়ে হস করছে বিভিন্ন ইবাদত বন্দী করছে ফার্স্ট কাছার মুসল্লি হচ্ছে এভাবে তারা এভাবে ইবাদত বন্দি করছে পাক বলছে কিয়ম পর্যন্ত তুমি এভাবে আমল করতে যাও আমল করে যাও কোন আমল আমি আল্লাহর কাছে কবুল হবে না যতক্ষণ না পর্যন্ত বান্দা তোমাকে ক্ষমা না করে বড় বড় বিষয় বিষয় ভাই হয়ে ভাইয়ের হক নষ্ট করে ভাই হয়ে বোনের হক নষ্ট করে ভাই হয়ে ভাতিচা হয়ে ফুকুর হক নষ্ট করে ভাতিচা হয়ে চাষার হক নষ্ট করে এভাবে হক নষ্ট করতে আমরা বড় পালা প্রতিযোগিতা করতেছি আজকে কিন্তু পাক এর বিষয়ে যে ভয়ঙ্কর কথাগুলো বলেছেন যখন বলি তখন গায়ে লোম দাঁড়িয়ে যায় একজন আল্লাহ বলছে পাঁচ নম্বর তহবার শর্ত হলো যদি বান্দার শানে গোনা করে থাকো তাহলে বান্দার কাছেই ক্ষমা চাইতে হবে আর যদি তোমার জীবনের গুনাহ থাকে অনেক পাহাড় পাহাড় কিন্তু বান্দার হক নষ্ট করো নাই আমি আল্লাহ কাছে তহবা করো ইল্লামান তা দাও ওয়ামিলা সালকাই বাদ দিলুল্লাহ হোসে ইয়াদিম হাসানাত আমি আল্লাহ তোমার জীবনে সব গুনাহগুলোকে ক্ষমা করে দেবো আমরা চেষ্টা করব কারো হক নষ্ট না করার জন্য আল্লাহ তা আমাদের সবাইকে তৌফিক দান করুন আমিন السلام عليكم ورحمه الله وبركاته